চিন্তা নেই, আমাকে নিয়ে চিন্তা কেন করছেন? আমি খারাপ হলে আমার কথা কে ভোট দেবেন?
খারাপ হলে আমাকে নিয়ে কেন?
তো আরেকটা কথা, আমার প্রশ্ন, আমি আজকে এটা অনলাইন পোর্টাল দৈনিক কাঞ্চন সংবাদে সমগ্র দেশে বিদেশে বিদেশে চলে গেছে, আমাকে বিদেশ থেকে ফোন দিচ্ছে, ওই জন্য তো সাথে সাথে অনলাইনে আসছে, আমাকে ফোন দিচ্ছে, জানাচ্ছে। আমি আজকে সমগ্র ফটিকছড়িবাসীর কাছে আমি জানতে চাই, সবাই আমার প্রশ্ন, আমি যদি সমর্থন দিয়ে দিয়ে যেতাম তাহলে আমি খুব ভালো হয়ে যেতাম। আমি সমর্থন দিয়ে যাই নাই, কামসের সন্ত্রাসী, কামসের অপহরণকারী, এই দেশে সন্ত্রাসী চেয়ারম্যানকে বিতাড়িত করতে হবে, চাঁদাবাজি, কোন চাঁদাবাজি আছে? আছে। চাঁদাবাজি কখন হয়? যেখানে একটা সশস্ত্র সংগঠন, সশস্ত্র গ্রুপ দাঁড়িয়ে যায়, তখন চাঁদাবাজি হয়। ও সশস্ত্র সংগঠনের বিরুদ্ধে আমি রুখে দাঁড়িয়েছিলাম আমার গ্রামের কিছু সাহসী যুবককে নিয়ে, চারটা সাহসী যুবক যারা এটা প্রতিরোধ করে দিয়েছি। আমি যতই ছিলাম ওরও কোনো অন্যায় করতে পারে না, আমি অন্যায় করতে দিই নাই কাউকে। আমি এই অঞ্চল থেকে কোনো চাঁদা বা কাউ চাঁদাবাজি করতেও দিই নাই, নিতেও দিই নাই, সেটা সর্বোচ্চ নজর ছিল। আপনি বলুন কোনো কেউ চাঁদাবাজি করতে পেরেছে কিনা? না, আমি সত্য বলছি কিনা? আপনি বলুন, আওয়াজ করে বলুন। আমি চাঁদাবাজি করেছি? আমি কাউকে প্রশ্রয় দিয়েছি? আমি ওই সশস্ত্র গ্রুপকে ঠেকিয়েছিলাম তো, রুখে দিয়েছিলাম। আমি আপনাদেরকে একটা কথা বলি, ওই দিন আর নেই। আপনাদের সমর্থক যারা আছে ওরা আমারও সমর্থক। কাঞ্চননগরের হাতে গোনা পশ্চিম থেকে আমি নাম বলি আপনাদেরকে, রুবেল, মামুন, এই যে যারা শহীদুল আছে, আমার আরেক ভাই ছোট আমার ভাই এই ফারুক, আরো এখানে যারা আছে মোবারক থেকে সবাই আমার আমার ভাই, আমার সমর্থক, সবাই আমার সাথে যোগাযোগ আছে। এক একটা কথা বলি, মানে এই যে ছেলেরা আজকাল যুবক ছেলেরা কি, তখন টিবো গ্রুপ হলো, মা বাপ চাই তখন গল্প বাচ্চা চা আমার ছেলে পার্টিতে নাম লিখেতে গিয়েছে, বিষয়টা হলো ওই ছেলে এসে মানে একটা পাওয়ার, আমি টিবু গ্রুপের সদস্য। অ্যাকচুয়ালি একইভাবে ওনারে যাচ্ছে আমাদের সাবেক চেয়ারম্যান সাহেবের গ্রুপ, তৈয়ব গ্রুপ, এবং কিছু নাজিম সাহেবের গ্রুপ ছিল, নাজিম গ্রুপ, এইভাবে ছিল। আমি যখন এই ইউনিটের দায়িত্ব নিয়েছি এইরকম তো পরিবেশ ছিল না। এইরকম পরিবেশ হলে আমি আইনের প্রয়োগ, প্রশাসনের প্রয়োগ কেউ লাগছে না, দলের দরকার নাই। এখন আমার সঙ্গে যান কিনা, আমি তো একলা থাকি, কোনো কোনো দিকে যেতে তো আমাকে দল নিয়ে যেতে হয় না। আগে আমি আমার ইউনিয়ন পরিষদ আসতে আমাকে সতর্কভাবে আসতে হতো, আমার লাইসেন্স করে শাটারটা নিয়ে আসতাম, আপনারা দেখেছেন। আমার অস্ত্র আমি পরিষদে রেখে আমার বেতও থাকতো, আমার শাটার গানও থাকতো, আমি পরিশোধ করেছি। আমি ওই যে বললাম আমার চারিত্রিক দৃঢ়তা আছে, আমার ভদ্রতা আছে, আমি বিনয়ী, কেউ বলতে পারবে না কামসেদ অভদ্র। আমার সমবয়সী আমার আমি প্রথমে আমি সালাম দিই।
অবশ্যই ঠিক ঠিক।
এখন এখন বিষয়টা হলো আপনাদের জন্য যদি আমি কাজ করতাম, আমি কাজ খুব ভালো, আমাকে আপনারা একদম ক্লিন সেট দিয়ে দিলেন, খুব ভালো লোক, খুব ভালো ছেলে। হ্যাঁ, এখন আপনাদের জন্য যখন আমি রাজি হলাম না, তখন আপনারা এসে বলতেছেন ফরিদছড়ি কলঙ্কিত করেছি আমি। এখানে বিভিন্ন ঘটনা আপনারাই বাধ্য করেছেন একটাতে একটাতে জড়িয়ে যেতে। আমার আমরা জড়িত জড়িত হয়ে যেতে হয়েছিল অটোমেটিক ইচ্ছা। আপনারা বললেন কাঞ্চননগর আমি কি অপরাধ করেছি, কোনো অন্যায় করেছি কিনা? অসংখ্য শালি বিচার আমি করেছি। কেউ বলুক একটা টাকা আমাকে কেউ গছাতে পেরেছে কিনা? কেউ আপনাকে আমাকে গছাতে পেরেছেন? কোন অন্যায়ভাবে বিচার করেছি? কোন বিচার থানা গিয়েছিল? একটা বিচার থানা জানে। গর্ব আমার, আমি বিদেশে ছিলাম, আমি যদি অন্যায় করতাম আমাকে মানুষ ঘৃণা করতো। আমাকে সন্ত্রাসী বানানো হয়েছে পেপার পত্রিকার মাধ্যমে, প্রত্যেকটা পেপারে প্রত্যেকটা দিন আসতো। এই ধরনের ঘটনা অনেক ঘটেছে বাংলাদেশে, কিন্তু এই ঘটনাকে নিয়ে মাসের পর মাস লেখালেখি, কাসেম চেয়ারম্যান, কান চেয়ারম্যান, আমি নাম শুনলে মনে করে অনেক বড় সন্ত্রাসী, কিন্তু যারা আমাকে চিনে জানেন ওনারা আশ্চর্য হয়ে যান। ওনারা বলেন ওনার মধ্যে এত ভদ্রলোক কিভাবে হতে পারে এটা? তো যাই হোক, এটা সঠিক না। আপনাদের সাথে আমি কাজ করলে আমি রাজি হয়ে গেলে আমি ভালো হয়ে যেতাম, খুব ভালো লোক। রাজি হয় নাই, কাঞ্চন সন্ত্রাসী, হরিশ্চরীর মুখ কলঙ্ক করেছে, এই করেছে। আরে বাবা, হরিশ্চরীর তো অনেক ঘটনা, এর মধ্যে কতগুলো মার্ডার হলো দক্ষিণাঞ্চলে, কতগুলো মার্ডার হলো আপনি দেখুন। আমার আমি যখন ছিলাম কোনো মার্ডার হয়েছে? আমরা এত আমরা শক্তভাবে ছিলাম, কোনো মার্ডার হয় নাই। আমি সবসময় আইনকে শ্রদ্ধা করি। আমি আর্মি ফ্রেন্ড ছিলাম, পুলিশ ফ্রেন্ড ছিলাম। অপারেশন ক্লিন হার্টে আমি ছেলে পিলে থেকে অস্ত্র সারেন্ডার করে দিয়েছি, রেকর্ড আছে এটা। আমরা তারপরেও তো যখন আবার সেকেন্ড পোস্ট আসলো, লেফটেন্যান্ট কর্নেল মাসুদ সাহেব ছিলেন জোন কমান্ডার, আমাকে খুব দেখতে ভালো, আমার সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছিল। আমি যখন নির্বাচন, যখন এইদিকে তো হুড় তোলাচ্ছে, এই করবে সে করবে, গেলাম লেফটেন্যান্ট কর্নেল সাহেবের কাছে। আমি বললাম, স্যার আপনি তো আমাদের সেলবিলের থেকে অস্ত্র নিয়ে নিলেন, এখন আমরা কি করতে পারি? তো কর্নেল সাহেব বললেন, দেখুন চেয়ারম্যান সাহেব, আমি আপনাকে কথা দিয়ে নিয়েছিলাম, এখন আমাকে আপনাকে আমি সহায়তা করব। উনি এসে সিভিলে আজ ঘুরে এসে আমাদের দক্ষিণ থেকে আমাদের কাঁঠাল গাছ যেটা, সেখানে সব সিভিলে। আমি ওনার জন্য আমার আম্মু অনেক নাস্তা পানি বানিয়ে রেখেছিল, উনি আসেন নাই। যা অপারেশন যাচ্ছে, উনি বলছেন চেয়ারম্যান সাহেব আজকে হয়তো গোলালি হতে পারে, কেউ মারা যেতে পারে, আমার চাকরি চলে যেতে পারে, কিন্তু আপনার সাথে আমি কমিটমেন্ট দিয়েছিলাম, আপনাদেরকে আমি নিরস্ত্র করেছি, আমি আমি ওদের থেকে অস্ত্র উদ্ধার করবো। ওই দিন গিয়ে দুইটা ছেলেকে ধরা পড়েছিল, পিনি আর একটা ছেলে, দুই তিনটা বন্দুক উদ্ধার হয়ে গেছিল। উদ্ধার হওয়ার পরে আমাকে করতে বলছে, ওই দিক থেকে ফোন করতেছে, ওনার চলে যাচ্ছে, ওই যে পুকুরে ফেলছে ফোন করতে। আমি কর্নেল সাহেবকে ফোন করলাম, বলছে ভাই আমি আজকে গিয়েছি, আর আমাকে বলবেন না, আমি এটা যা করেছি আমার নিজ দায়িত্ব করেছি, দেখা যাক এটা। তো ওভাবে প্রশাসনের সাহায্য এটা নিয়ে আমি এই ইউনিয়নকে সন্ত্রাস দমন করতে আমি চেয়েছি। আমি কখনো লোক পাঠাইনি গোলাগুলির জন্য, মারামারি করার জন্য। আমি সবসময় পুলিশের সাহায্য নিয়েছিলাম, আমি চেষ্টা করেছি। পাশাপাশি আমিও যে কোনো কারণে ফেঁসে গিয়েছি। এই যে বললাম একটা থেকে একটা, ওর সঙ্গে আপনার একটা শক্ত দলকে, সশস্ত্র সংগঠনকে মোকাবেলা করতে হয় সেরকম লোকের প্রয়োজন হয়।
ঠিক।
আমি আপনার বলেন অনেক মামলা, আমার নামে কোনো মামলা নাই। আর একটা মামলা বাদী লিখিত দিয়েছেন কাসেম চেয়ারম্যান আমাদের আসামি না, এটা লিখিত। আমি যদি আমি যদি কোনো ক্রাইমে অপরাধে জড়িত না থাকি, কোনো অন্যায় কাজে জড়িত না থাকি, কারো কে সাধ্য না আমাকে ফাঁসানো। আমারও লোকজন আছে, আমারও ভাই ব্রাদার লোকজন আছে, এইসব হুমকি টুমকির প্রয়োজন নাই, আগের দিন নেই। এখানে কেউ কিছু করতে পারবে না, পেশি শক্তি দেখাতে পারবে না কাঞ্চননগরে। আমি চ্যালেঞ্জ করলাম, কে দেখো কে কে দেখাতে পারবে পেশি শক্তি।
এ কাশেম ভাই আছে, এ আমাদের মার্কা আছে, এ আমাদের মার্কা আছে। কাশেম ভাই এগিয়ে চলুন, কাশেম ভাই এগিয়ে চলুন।
কারণ আমার ইউনিয়নে যারা আছে আপনাদের সমর্থক, আমার ইউনিয়নে যারা আপনাদের সমর্থক আছে তারা সবাই আমার ভাই ব্রাদার ভাতিজা, সবাই আমার সাথে সম্মান করে যোগাযোগ করে। এই ভোট আসলো, সবাই আমাকে জিজ্ঞেস করলো আমরা কি করব, এই উপজেলা চেয়ারম্যান সাহেব বলেছে ওনাদের কাজ করতে করো, কোনো সমস্যা নেই, তোমরা তো বিশৃঙ্খলা করবে না। সবাইকে ওনার চিহ্নিত মুবারক বলেন, এই সবাইকে আমি বলছি, এই মামুন, তারপর রুবেল যারা আছে, শহীদুল যারা আছে সবাইকে তোমরা করো, কোনো সমস্যা নেই। কারণ আমরা তো কোনো বিশৃঙ্খলা চাই না। ভোট অন্তরের ব্যাপার, জোড়াজোড়ি করে ভোট হয় না, ভোট সেন্টারে গেলে দেবে, এখানে জোড়াজোড়ি কেন করবে?
ঠিক হয় না?
আবার আমি দেখুক, আপনারা আপনারা বলুন, আপনাদের কোনো কর্মীকে আমরা বাধা দিয়েছি কিনা? আমরা কি না, আমি ওনাদেরকে প্রশ্ন করছি, আপনারা কেন এসে বললেন? সেদিন মজার ব্যাপার আপনারা বক্তব্য দিয়েছেন, সাথে সাথে জানতে পারছি একজন আপনাদের সমর্থক দুইজন মিটিং দিয়ে চলে গেছে, বলে এইগুলো ওনারা ভোট চাইতে আসছেন, এইগুলো কি বলতেছেন? আপনারা যা বলেছেন ভোট ক্ষয় হয়েছে। এই ক্যান্ডিডেট থেকে এই আমাদের ইরান সাহেবের সমর্থক অনেক কমে গিয়েছে। তবে আরেকটা দুঃখজনক কথা শুনেছি, সত্য মিথ্যা আমি জানি না, যা শুনেছি দুই তিনজন আমাকে বলতেছে ক্যান্ডিডেট নাকি বলে যাচ্ছে একুশ তারিখ ভোট যাক, নেতাগিরি আমি দেখিয়ে দেবো। ভাই আমাকে নেতাগিরি দেখানোর কিছু নাই, আমি চেয়ারম্যানও দাঁড়াবো না। না না, এটা বাস্তব, আমার দাঁড়ানোর কোনো ইচ্ছা নাই, আমার পারিবারিক সম্মতি নাই, আমার শারীরিকের ব্যাপার আছে, আমার এখন আটষট্টি বছর বয়স চলছে, আপনার থেকে আমি অনেক সিনিয়র বয়সে, আর আমি আমিও আমিও চট্টগ্রাম শহরে বড় হয়েছি।
আপনাকে আমরা চাই, এ আমরা কাশেম ভাইকে চাই কি চাই না? এ কাশেম ভাইকে চাই কি চাই না?
যাক, আমি দীর্ঘায়িত করছি না, আমার বক্তব্য মূল বক্তব্য এটাই, আমি যদি আপনাদের সাথে রাজি হতাম আপনারা আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করতেন না। আমি রাজি হয় না, এক নীতিতে ছিলাম, নাজিমুরকে সমর্থন দিয়েছি, কেন দিয়েছি সেটাও ব্যাখ্যা করেছি। আমার দোষটা কোথায়? আমি কাউকে সমর্থন দেবো আমার গণতান্ত্রিক অধিকার, এখানে আপনারা কেন বাধ্য করবেন? সারা পরিস্থিতি তো সেরকম হচ্ছে, আমি আমার কাঞ্চনের যে অবস্থা যেরকম দেখতে পাচ্ছি নিশ্চয় সেরকম হচ্ছে, জোর জবরদস্তি হচ্ছে, ফোন আসতেছে, হুমকি দেওয়া হচ্ছে, এই খবরদার এইরকম করবে না, এইরকম করবে না, এটা হচ্ছে। গতকাল শুনলাম আজকে সকালে সমিতারের চেয়ারম্যান সাহেব কালু ভাইকে নাকি মেরে ফেলবে হুমকি দেওয়া হচ্ছে। হুমকি কার দেয়? তাহলে ওর সন্ত্রাসী, সন্ত্রাসী তো হুমকি দিচ্ছে। আমরা তো কাউকে হুমকি হুমকি দিই না, ইউনিয়নে হুমকি দিয়েছি, আপনারা আমরা হুমকি দেবো না। আমি বিশ বছর পরে এসেছি, আমার যারা এইখানে আমার বিভিন্ন কারণে মনোমালিন্য হয়ে গেছিল, এই যে আমার একজন জানাম ভাই আছেন, আমি ওনাকে এসে জড়িয়ে ধরেছি। আমি ভাই, আমি আমার বয়সে কয়দিন বাঁচবো, যে কদিন বাঁচি মিলেমিশে চলবো, এই কাঞ্চননগরকে একতাবদ্ধ রাখবো, একতা একতাবদ্ধ আমরা চলবো। আমি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, বিনীত আহ্বান, ওনারা যে বক্তব্য দিয়ে গেছেন সেই বক্তব্য জবাব আমরা ব্যালটের মাধ্যমে দেব। আগামী দিন একুশ তারিখ আমার ইউনিয়নবাসীকে আমার বিনীত অনুরোধ, বিনীত আবদার, আপনাদের প্রতি আমার হুদ্দা, আপনাদের প্রতি আমার আবদার, আপনারা এই আমাদের একজন শক্ত অভিভাবক দরকার। এই নাজিমুদ্দিন মরি সাহেবকে আমি জানি, আপনারা সবাই জানেন, নাজিমুদ্দিন মরি সাহেব মানুষের অন্তরে, উনি মানুষের অন্তরে বসবাস করছেন। আপনারা দেখবেন, আমি তো আমাদের নানান শুনতেছি, একজন নেতা যিনি এসেছেন, ওনার যারা এসেছেন ওনাদের ইউনিয়নে দেখেন কিরকম হয়। নিরপেক্ষ যদি ভোট হয়, নাজিম মরি সাহেব চেয়ারম্যান মানে অনেক ভোট এগিয়ে থাকে। যদি এইটা ঠিক, যদি কারচুপি হয়, দৃশ্যমান কারচুপি হয়, ধরা পড়ে বিরাট বিক্ষোভের সৃষ্টি হয়ে যাবে। সে আন্দোলনে আমরা শরিক থাকবো। আমি আমার কথা বেশি আর বলছি না। আমার এখানে আসলে অনেক মন কষ্ট পেয়েছি, কারণ আমি যাদেরকে রেসপেক্ট করি, আমার সাথে তো কোনো দ্বন্দ্ব নাই, অতীত সব মিটে গেছে। এখন আমার কথা এইভাবে বলে আর এস বি এস সি এস কি আর এস বি এস, আমি কি করেছি সবাই জানে, আমি কিভাবে যে, হ্যাঁ আমার সাথে সবার সম্পর্ক আছে, আমি আমার সাথে সব ধরনের মানুষ সম্পর্ক, এই সম্পর্ক রাখতে হয়। তার মানে এই না যে আমি কোনো অন্যায় করতেছি, কারো কারোর উপর অত্যাচার করতেছি। যাক, আপনারা আমার প্রতি আস্থা আছে, ভালোবাসা আছে, আমি অনুভব করি যেখানে যাই বুট উপলক্ষে মহিলাদের যেখানে গিয়েছি মহিলাদেরকে দেখতে যাচ্ছেন, মহিলারা আলাদাভাবে এক পাশে মানে চেয়ারম্যানকে আমরা দেখতে যাচ্ছি। আমার সাথে যারা ছিলেন এই কয়েকজন দেখেছেন তো, সব জায়গায় মহিলারা আমায় দেখতে চান, এটা হচ্ছে আন্তরিকতা।
অনেক মহিলা জড়ো হয়ে গেছে, অনেক মহিলা জড়ো হয়ে গেছে।
অতীত অনেক ঘটনা আছে, আমি এই দৃঢ়ভাবে কিভাবে এই দেশ দেশকে পরিচালনা করে কিভাবে রক্ষা করেছিলাম। আমারও তো জানের বয়স ছিল, আমারও মা ছিল, আমারও বউ আছে, ঘরে না যাওয়া পর্যন্ত ওনারা টেনশনে থাকে। এখনো তো আমার পরিবার আতঙ্কে, যতক্ষণ যাবো না টেনশন। ওনার এই যে পেপারের লিখা থেকে দেখে আমার ওয়াইফ আমার উপর খুব অসন্তুষ্ট, কেন আপনি আবার এগুলোতে জড়াচ্ছেন? আমি আর জড়াবো কি? আমি একজনকে একজনকে আমি সমর্থন দেওয়ার কি আমার অধিকার নাই? সেটা কি অপরাধ? তাইলে এটা সারা পরিশ্রমিত হচ্ছে। আমার প্রতি যদি হতে পারে, এটা সারা পরিশ্রমিত হচ্ছে। কাজে সচেতন জনগণ আপনারা এটা বিবেচনা করবেন। আমরা সমর্থন দিয়েছি নাজিমুদ্দিন মরি সাহেবকে, আর ওনাদের এই ব্যবহারে আরো ভালো করে সমর্থন দিচ্ছি। ইনশাআল্লাহ নাজিমুদ্দিন মরি সাহেব এই এই কাঞ্চননগর থেকে বিপুল করে জয়ী হবেন। পরিশেষে আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা আমাকে দোয়া করবেন, আমাকে দোয়া করবেন, আমাদের প্রার্থী আল্লাহ নাজিমুদ্দিন মরি সাহেবকে দোয়া করবেন, উনি যাতে নিরাপদ থাকেন। এখানে অনেক চক্রান্ত।